আগে আমার লাইভে।
এটা হচ্ছে আমার বাবুই পাখি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আর সুমনা চলে আসলাম লাইভে। তো আমাদের আজকে অনেক শুটিং ছিল, অনেক প্যারা ছিল। আমাদের আসলে শুট শেষ করে আসলাম আর কি। তো কেমন আছেন আপনারা?
শুট শেষ করে একটু রেস্ট নিচ্ছি, প্রচন্ড টায়ার্ড, খুবই অবস্থা খারাপ। এটা আমার বাবুই পাখি।
সরি,
বাবুই পাখির জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই
কথা বোঝা যাচ্ছে না বাবু, দেখতো মিউট করা ছিল ভাইয়া, মিউট করা ছিল যে
ন ন জাহিদুর জাহিরুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা বুঝতে পারছি না, অবশ্যই কথা এখন বুঝতে পারবেন, কারণ হচ্ছে এখন তো মিউট খোলাই আছে।
যার যার প্রশ্ন করার কারণ আমাদের গলা ভেঙে গেছে, কারণ আমরা মাত্র কাজ শেষ করে আসলাম। একটু পর গান বলতেছি এসে। লাইভটা শেয়ার করেন সবাই, আমরা গান বলি।
শোনা শোনা, আমি পড়ে যাব, ধরে রাখো আমাকে।
আমার একটা বাবুই পাখি ছিল, সেই পাখিটা উড়ে গেল।
আহা,
এটা আমার কোটি টাকার দুল।
তুই তুই যদি চিনতি আমায় সুমনা ইসলাম, তোর লিখে দিতাম আমারে দুটি আখি, ভালো যদি বাসতিস আমায় দেখতিস কি আদরে রাখি।
এটা নাইসামণি দেখতে কি আদরে রাখি।
হ্যালো এভরিওয়ান, গার্মেন্টস শ্রমিক, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much.
দাঁড়া,
তুমি ভাতটা সরাও বেবি, তোমার এমন জায়গায় হাত দিছো শোনা, ঠিক
থাক না এখানে, ফোন করিস কেন, থাক না। আমি তো লাইভে যুক্ত না।
আমার জামাই হাত দিব ওই জায়গায়, তুমি হাত দিছো, তুমি আমার কি লাগো জামাই?
জামাই, আমি তোমার জামাই, আমি তোমার জামাই, আমি তোমার বউ, আমি তোমার।
ও মাই গড, তাই? ওমা কি কয়?
হুম গাইস আপনারাই বলেন, আমিও জয়েন হচ্ছি ওর সাথে।
আলম ভাইয়ের সাথে আপনার সুন্দর লাগে। Thank you so much.
Hello,
Hello,
আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, এখনই আমার আইডিতে ফলো করে আসুন, মেসেজ করুন, সব ভিডিও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন।
অবশ্যই।
হ্যাঁ, আমরা দুজনেই অনেক সুন্দর।
হিরো হিরো আলমকে বিয়ে করবে নাকি মানে
সবাই সবাই আমাকে ফলো করে, সবাই সবাই আমাকে ফলো করে।
সামনে রাখো, এভাবে রাখো, এভাবে রাখো। ওভাবে না, ওভাবে না, ওভাবে না। দামি দামি ধরে। আহা,
আমিও তো উঠে আসি। লাইভে
অবশ্যই ওর আইডি ফলো দিবেন সবাই।
আমরা আমরা খুব বাংলাদেশে
আচ্ছা, তুমি তো শাবনূর না, আমি কে? পরিমণি না?
হ্যাঁ,
ভিউয়ার্সদের বলবো আমি কে?
তুমি হচ্ছে আমার শাবনূর,
আমি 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 কে?
আমি হচ্ছে তুমি হচ্ছে আমার পূর্ণিমা।
Thank you.
আমরা দুজনেই হচ্ছে আলামিনা।
আমার চেইনটা বের করো, আমার এখন চেইন। আমার এক টাকা দাম আছে। তুমি জ্বালাই থাকে
মুন্নি ভাইয়া, আমরা এইভাবে লাইভ করি, আমরা মজা করি, সবাই কিছু সবাই আমরা সরি যায়, সবাই আমার আইডিটা প্লিজ ফলো করুন।
আচ্ছা আচ্ছা, কলটা কেটে দেই। হ্যাঁ, এবার ওয়েট করো, কাটা কেটে দাও।
হুম,
এবার আসো, আমার কলেজ আসো তুমি, সমস্যা নেই। এবার এখান থেকে করো, তুমি ওইটা বন্ধ করো।
করছি।
এবার এখানে আসো। দেন সবাই বলতেছে কলটা কেটে দেওয়া হোক। হিরো আলমের বড় মেয়ের জামাই শাশুড়ি আম্মা।
এই কি তোমার হাতটা সরাও।
গাইস গাইস সোয়ামনের যে আমার আমার সতীনের আইডিতে কি রে কি হয়, আমার এই সতীনের আইডিতে গিয়ে দেখবেন এখনই আমার আইডি আছে। যারা যারা আমার আইডি পেতে চান এখনই ফলো দিয়ে আসুন। সবাই সোয়ামনের আইডিতে যান, আমার আইডির লিঙ্ক দেওয়া আছে, এখনই যান গাইস প্লিজ, এখনই সবাই কমেন্ট করুন, মেসেজ করুন, আমি এখনই রিপ্লাই দিচ্ছি। তাহলে আড্ডা হবে জমিয়ে।
ওকে, কথা বলি এবার আমরা একটু মানে কি কে কি বলছি আমরা একটু সেটা। কার্মের শর্মি অসাধারণ একটা live, thank you so much.
আমরা মানুষটাই অসাধারণ।
পিছনে কি শোনা,
হচ্ছে আমাদের হিরোর কাপড়, কাপড়টা মাথায় দিই।
কাপড় সরাও, আসো।
হুম।
আমাদের একটা গান ভাইরাল হয়েছিল, সেই গানটা করি, সরো মোবাইল দেখো। বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধাক ধাক করে, দূরে গেলে বুকটা আমার ধাক ধাক করে।
দূরে গেলে বুকটা আমার
এটাই আগুন। Thank you so much, চালিয়ে যান, শুভকামনা রইল। সবাই আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন বেশি বেশি করে। দেন হচ্ছে আমরা আমরা অনেক ভালো ভালো কাজ আপনাদের উপহার দিব।
হ্যাঁ,
একটা গান বলি আসুন। তুই যদি আমার হইতি রে ও হিরো আলম, আমরা হইতাম তোমার
ওরে হিরো হইতাম তো
কোলেতে বসাইয়া তোরে, কোলেতে বসাইয়া তোরে করিতাম আদরে। তুই যদি আমাদের হইতি রে ও হিরো আলম, আমরা হইতাম তো বুকের ভিতরে তোরে, বুকের ভিতরে তোরে রাখিতাম আদরে। তুই যদি আমার হইতি রে।
যদি
Thank you so much. আমরা একটু উঠা লাইভ করি, সুন্দর হবে। ধরো আমার মা, আসো,
দাঁড়া,
কাম here baby. আমরা এবার একটু উঠা লাইভ করি, আসো।
আমাদের অবস্থা অনেক খারাপ, শুট করে আসছি মাত্র।
হবে না এবার, ঝিরঝিরা লাগে।
না না, আমি আইতেছি, তুমি লাইভ করে আমি কথা বলি।
লাইভ স্টার নেই আপু, আমি হিরো আলমের বড় মেয়ের জামাই। একটা গান করেন, হিরো আলমের বউ।
হ্যাঁ, হিরো আলমের মেয়ে তো বিয়ে করলো না।
অনেক সুন্দর লাগছে, thank you so much. আর যারা যারা আমাদের দিয়ে ফটোশুট কিংবা হচ্ছে কোনো শোরুম উদ্বোধন কিংবা কোনো বার্থডে সেলিব্রেশন করাতে চাচ্ছেন, তাহলে আমাদের মেসেঞ্জারে নক দিবেন।
হ্যাঁ, আইডির লিঙ্ক গুলো তো আমার,
তোমার আইডির লিঙ্কটা দেখাই দাও, আর আইডিটা আপনারা ফলো দিবেন সবাই।
তাহলে তো আমার পাবে।
গার্মেন্টস শ্রমিক, ভালোবাসা চিরকাল থাকবে, thank you so much. বাগেরহাটের গর্ব, thank you so much.
তুই এখানে, আমি তুই ওইখানে বসে তুই
দেখাই আসি, আসো আসো বেবি। তুমি করতে সুখী জীবনে
আমি
অনেক ভালোবাসা। দেখো হাই বাবা, আমরা অনেক কষ্ট
খেলায় বকা খেলে
যা
করে ম্যাচিং ম্যাচিং ড্রেস।
খাবার নিয়ে এসে বাবুল গানি খাবি কি খাবি?
এ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান ভাইয়া, লাইভে আছি আমরা।
তুমি লাইভে ঢুকো না, তুমি শুধু লাইভে ঢুকো, আমি আমার তোমার লাইভে প্লিজ
ভাইয়া, হিরো ভাইয়া, ডিরেক্টর, আমাদের ডিরেক্টর।
একটা যা, আমি বসে আছি, যা।
যাও যাও, ঢুকো লাইভ ঢুকো, আমি তোমার তোমার দেবো।
ডাইরেক্ট তোর পাশে বসে কর্ম এক করবি কে?
তাহলে আমার আইডিতে লাইভ করবা, তোমার আইডি থেকে তুমি লাইভে, আমি আমি গেলে তাহলে
তোর আইডিতে কর্ম হ্যাঁ তোর তোর আইডিতে আমি বসতেছি, যা।
তাও
এই তো
একটা আছে, একটা শেষ করো, তোমার ডুয়ো আগে ফ্যান ফলোয়ার কিছু জমাও।
আর এটা বলে নাম্বার দিতে কয়েকদিন করে তুই বলে।
আমি আমার তো সময় শুনে দিচ্ছি।
হ্যালো,
হাই গাইস, মাত্র শুটিং শেষ করে বাসায় আসলাম।
সুন্দর লাগছে গো সোহামনি, thank you so much.
Shooting শেষ করে আসলাম।
রুমের লাইটিংটা বেশি।
আমাদের হিরো হিরো বসে আছে।
তো আমি বকবক করতেছি, ওর লাইভ চলতেছে।
দেখো আমার লাইভ চলতেছে, দেখো।
হিরো আলম ভাইয়ের একটা কাজের টাইটেল দেখাই, একটা হচ্ছে খাই
ওই রুমে চলো, ওই রুমে লাইটিং।
জানি।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। Very nice, thank you so much. Hero আলমের নায়িকাদের নামের শেষে মনি থাকে কেন বলবেন? অ্যাকচুয়ালি আমার নাম সে ছোট থেকেই হচ্ছে সোহামণি। দেন হচ্ছে আমি কখনোই কোনো মনি অ্যাড করিনি, আমার ছোট থেকেই নাম একটাই, সোহামণি। গার্মেন্টস শ্রমিক সেরা জুটি Hero Alom Sohamoni, thank you so much. Hero Alam ভাইকে বলেন আপু আপনার ছোট ভাই, আপু আপনার আপনার ছোট ভাই বগুড়া থেকে দেখছি, thank you. তোমাকে ইটালি থেকে দেখছি, ধন্যবাদ। মনির কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। মনির আমি ইন্ডিয়া থেকে দেখছি, thank you so much. Mukul Hossain Babul Alam লোক ভালো না, কে ছেড়ে দিবে সাবধান আপু। আসলে কে কেমন এটা আমার দেখার বিষয় না, আমি কাজ করি, দেন আমি যদি ভালো থাকি তাহলে সবই ভালো, বুঝতে পেরেছেন? আর আমি যদি ভালো না থাকি তাহলে কোনো জায়গায় ভালো থাকতে পারবো না, শুধু আলম বলবো। চৌত্রিশ।
আলাউদ্দিন সোয়ামণি আপু কেমন আছেন? আমি ইটালি থেকে দেখছি, তোমার গানগুলো অসাধারণ। Thank you so much. Riyamoni থেকে আপনি অনেক সুন্দর। Thank you so much. Bogura আসবেন হিরো আলমের সাথে? অ্যাকচুয়ালি আমি যাই না, আমি হিরো আলমের আপু তোমার হিরো আলম কোথায়? সে একটু ব্যস্ত। দেন যারা যারা লাইভে যুক্ত আছেন তাদের সবাইকে welcome. MD Jamal, আপনি অনেক সুন্দর। Thank you so much. আমি হিরো আলমের আলমের লাইভে আনেন আপু। আচ্ছা এটা কি একটা কমেন্টস করতেছেন বলেন তো? Rezvi, thank you so much. কেমন আছেন আপনি? এগিয়ে যান, পাশে আছি সবসময় ইনশাল্লাহ। Thank you so much. সবাই আমার পাশে এভাবেই থাকবেন, সবাই আমাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি একটা কথাই যে আপনাদের ভালোবাসা না পেলে কখনোই সম্ভব না এটা, যে আমার যে স্বপ্ন যে একটা নায়িকা হওয়ার, দেন আপনাদের ভালোবাসা না পেলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না।
এটাই স্বাভাবিক। তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন। কারো হয়তো হতে পারি ছোট বোন, কারো মেয়ে হতে পারি, মেয়ের বয়সী হতে পারি। দেন একটা কথাই বলবো যে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। যেই ভালোবাসার কারণে একটা নায়িকা সোহামনির জন্ম হবে, যেটা আপনারাই এই ভালোবাসার কারণে একটা নায়িকা সোহামনির জন্ম হবে। সো সবকিছুর অবদানই আপনারা। আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আজকে আপনাদের জন্য আমি অনেকগুলাই আহ মিউজিক ভিডিও এর ইতিমধ্যে আমার আপলোডিং হয়েছে। আর একটা কথা কি, একটা কথাই বলবো যে মানুষ মানুষ ছোট থেকেই বড় হয়, এটাই স্বাভাবিক। আর আমি একটা কথা বলবো যে আমি যে পজিশনে উঠি না কেন, আমি সারা জীবন আপনাদের মনে রাখবো যে আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি ছোঁয়ামণি একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছি বা একটা জায়গায় যেতে পারবো, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম সোহামণি ম্যাডাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Jahangir Alam, love you Sohamoni, thank you so much. আসলে আমাকে সবাই ফলো দিবেন, আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন। দেন হচ্ছে সবাই তাহলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে অনেক ভালো রাখে। আমি চাই শুধু আপনাদের ভালোবাসা, আর কিছুই না। আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে সোহামণিকে ভালোবাসেন। Thank you so much, সবাই ভালো থাকবেন।